অজগর অজগরটি আসছে তেরে আয়ে আম আমটি আমি খাব পেরে রসই রস ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী রস্য রসে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত এ এক তারা বাজিয়ে বাউল করে গান ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওল ওল খেও না ধরবে গলা ও ওয়ে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে। কাকা মাথায় ঝুটি খ খয়ে খেক পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চ জয়ের চিতাভাগের সরু ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য জাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় নাচে দুই ভাই টিয়া পাখির ঠোট্টি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁদে বেহারা যায়